এভারকেয়ার হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা শেষে গুলশানের বাসায় ফিরোজায় ফিরেছেন খালেদা জিয়া। বুধবার দিবাগত রাতে বারোটার পর গুলশানের বাসায় পৌঁছান বিএনপির চেয়ারপারসন। তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain বলেন, মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে ম্যাডামের কিছু পরীক্ষা সম্পন্ন হয়েছে। বাসায় ওনাকে চিকিৎসা প্রদানে বোর্ড সিদ্ধান্ত নেওয়ায় ফিরোজায় ফিরছেন। বোর্ড আশা করছে যে বাসায় চিকিৎসা সেবায় ওনার শারীরিক অবস্থার আরও উন্নতি হবে। এর আগে সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে খালেদা জিয়া ফিরোজা থেকে এভারকেয়ার হাসপাতালে পৌঁছান। লন্ডনে চার মাস উন্নত চিকিৎসা শেষে গত ছয় মে দেশে ফেরেন খালেদা জিয়া। ঢাকায় আসার পর ফিরোজায় এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে একটি মেডিকেল বোর্ড তাকে চিকিৎসা সেবা দিচ্ছেন। লন্ডনের লন্ডন ক্লিনিকে বিশেষ চিকিৎসকদের তত্ত্বাবধানে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা হয়। এর আগে তিনি সর্বশেষ গত বছরের বারোই সেপ্টেম্বর রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন এবং আঠারোই সেপ্টেম্বর হাসপাতাল থেকে বাসায় ফিরেছিলেন।